আজকে জম্মু কাশ্মীরের প্রথম দফা 24টি বিধানসভা নির্বাচন হয়েছে। এই প্রথম দফা 24টি বিধানসভার মধ্যে কোন দল এগিয়ে থাকতে পারে? এখানে বিজেপি এবং ইন্ডিয়া জোট এবং পিডিএফ এবং অন্যান্য দল। এখানে বিজেপি এখানে 24টির মধ্যে 7টি আসনে জয় হওয়ার সম্ভাবনা আছে। ইন্ডিয়া জোট এখানে কংগ্রেস এবং ওমর আবদুল্লাহ সহ এখানে 16টি আসন বিধানসভা যেতে পারে এবং পিডিপি হলো মেহবুবা মুফতি একটি আসনে জয় করার সম্ভাবনা খুবই বেশি।
কিন্তু সেই ইংলিশে যেটা যে মুই আছে এসেছে, এটার অর্থ তো বাংলা এটা দিয়ে একটা যে একদম সম্পূর্ণ বাংলা দেওয়া হয়েছে যে আমি আমার
এখন দেখা যাক 24টি আসনে কিন্তু এবারে সরকার গঠন পারে ইন্ডিয়া জোট, কংগ্রেস এবং হলো অন্যান্য দল সহ এখানে কিন্তু এবার দল গঠন করার খুবই সম্ভাবনা বেশি ইন্ডিয়া জোটের।
প্রতিদিন যে করতে হবে সেটা দিল পরামর্শ অফিসে সম্পূর্ণ সমাধান কোনো সমস্যা আমি গতকাল আমার প্রস্তাবটা দিয়ে করেছি, এটা সহযোগিতা।
এখানে বিজেপি 7টি 24টির মধ্যে, ইন্ডিয়া জোট 16টি এবং পিডিপি একটি জোটে এগিয়ে থাকার সম্ভাবনা খুবই বেশি।
আপনি পরামর্শ করতে পারেন, আপনার প্রতাপ বন্ধু বা আপনার এই সবাই তাকে শুনতে পারে, তাই তো না?
এখন দেখা যাক এই আসনগুলো ধরে রাখতে পারবে কি পারবে না। আর দ্বিতীয় এবং তৃতীয় দফা ভোটের মাধ্যমে এর ফলাফল বোঝা যাবে যে ইন্ডিয়া জোটে সরকার গ্রহণ করতে পারবে কি পারবে না।
এরপরে কেন আবার ওই
যদি আমার চ্যানেলটি ভালো লাগে আপনার সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।
এরকম কিছু কিন্তু ওইগুলো।